আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মাকসুদুল হাসান, Falah Online B D থেকে। আপনারা জানেন আমরা অর্গানিক প্রোডাক্ট নিয়ে কাজ করি আলহামদুলিল্লাহ। আমাদের খেজুরের গুড়ের পাশাপাশি আমাদের ফুলবাড়িয়ার বিখ্যাত হাতে তৈরি লাল চিনি এটাও শুরু হয়েছে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিচ্ছি। যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একটা কথা সবসময় বলি, যে জিনিস আমার পছন্দ, আমার ফ্যামিলি খাবে, সেই জিনিসটা আমরা আপনাদেরকে দিব। যে জিনিসটা আমার পছন্দ না, সেই জিনিসটা আমরা কখনো দিব না। একগুলো আপনার ঈশ্বরদী আঠারো, একগুলো চিকন হবে, চিকন এটা আপনার মিষ্ট বেশি, এটা আপনার জাল করে ডুগের মাধ্যমে এটা জাল করে এটা এই আখের চিনি তৈরি হয়।
আমরা সরাসরি মাঠ থেকে আমরা আখ থেকে চিনি তৈরি করি। দেখেন চতুর্দিকে শুধু আখ আর আখ। এই আখ থেকেই এই হাতে তৈরি বিখ্যাত ফুলবাড়িয়ার ওই চিনিটা তৈরি হয়। এই চিনি তৈরি করতে গেলে প্রচুর কষ্ট হয়, অনেক মুজাহাদা করতে হয়। আমরা এত কষ্ট করে আপনাদের হাতে একদম অথেন্টিক কেমিক্যাল মুক্ত ওই চিনিটা তুলে দিচ্ছি। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিচ্ছি। এই আখগুলো আমরা প্রথম পরিষ্কার করি, পরিষ্কার করার পর তারপর এই আখগুলো ভাঙানো হয়, এই আখ থেকে রস বাহির করা হয় যেন কোনো প্রকার ময়লা না থাকে। একটা জিনিস হলো, আপনি যত ভেজাল করবেন অত আপনার এই দেখতে সুন্দর দেখাবে। আপনার এখানে কোনো রকম ভেজাল নেই, এই জন্য একটু আপনার দেখতে অন্যরকম হলেও জিনিসটা অরিজিনাল। আপনারা এদিকে নিশ্চিত থাকতে পারবেন। এই দেখেন আখগুলো এত কত সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে, এখানে বিন্দু পরিমাণ ভেজাল নেই। আপনার এই ছোট ছোট কড়াইয়ের মাধ্যমে এই আখগুলো জাল করে, এই যেটাকে ডুগ বলা হয়, এই ডুগের মাধ্যমে জাল করে এই রস থেকেই এই চিনি তৈরি হয়। এই চিনি তৈরি করতে গেলে প্রচুর কষ্ট করতে হয়, অনেক কষ্টর পর এই চিনিটা তৈরি হয়। এভাবে আমরা প্রতিনিয়ত পাইকারি ও খুচরা আমরা কাস্টমার হাতে তুলে দিচ্ছি। যারা নিতে আগ্রহী, অনেক প্রবাসী ভাই আছে, আপনারা যদি আপনাদের ফ্যামিলির জন্য পাঠাতে চান, আমাদের ভিডিও শেষে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। অগ্রিম একটি টাকাও দিতে হবে না, আমাদের পণ্য হাতে পেয়ে তারপর আপনারা টাকা পেমেন্ট করবেন। যদি আপনার কাছে মনে হয় ভেজাল, সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন। যারা এখনো অর্ডার করেননি দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের নাম্বার হচ্ছে zero one eight double one double eight nine zero five zero. আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।